নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কুমড়ো ফুলের বড়া কীভাবে করি দেখুন। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। এবার বাটিতে আমি পরিমাণ মতো
বলো।
এখানে 2 চামচের মতো, এটা ছোট্ট একটা হাতার মতো, সেটার 2 চামচের মতো চালের গুঁড়ো নিলাম। আর নিলাম বেসন। বেসনটার পরিমাণটা আমি একটু কম নিলাম, 1.5 চামচের মতো নিলাম। এবার আমি এতে দেব স্বাদ মতো লবণ, আর দেব একটু হলুদ গুঁড়ো, আর দেব একটু কালো জিরে। এবার ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা না হবে আর এতে একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানাতে হবে, না খুব মোটা না খুব পাতলা, সেরকম একটা ব্যাটার বানাতে হবে। দেখুন আমার ব্যাটারটা এরকম রেখেছি, খুব পাতলাও না আবার খুব বেশি ঘনও না। বন্ধুরা, একে বলে হচ্ছে কুমড়োর ফুল। এবার এই কুমড়োর ফুলগুলোকে আমি এই সব পাপড়িগুলোকে এইভাবে ভিতর দিকে
হুম হুম, দেখুন ঠিকই।
এইভাবে ভিতর দিকে মুড়ে দেবো। মুড়িয়ে দিয়ে এবার এটা এই যে আমার একটা রেডি হয়ে গেল। এবার এইগুলোকে বেসনে এক এক করে ভাজতে হবে। এই দেখুন আবার এরকম ফুলটাকে এরমভাবে একটুখানি পাপড়িগুলোকে ঢুকিয়ে নিতে হয়।
আমাদের এভাবে করে না।
বন্ধুরা দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটু তেল নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, এতে খুব খাস্তা হবে। এবার ভালো করে গরম থাকবে তো, এই জন্য চামচ দিয়ে ই করবেন আগে।
বন্ধুরা, আজকে মহালয়, আজকে হচ্ছে আমরা নিরামিষ খাই। আজকে তার উপরে অমাবস্যা রয়েছে, এই জন্য নিরামিষ আজকে আমরা খিচুড়ি করেছি। তাই খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য এই কুমড়ো ফুলের বড়া। এই দেখুন বড়াটা নিলাম, নিয়ে এই যে ভালো করে ব্যাটারে ডুবোতে হবে, ডুবিয়ে আস্তে করে এরমভাবে ছেড়ে দিতে হবে। এবার গ্যাসটাকে সবসময় কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর উপরটা ঠিকমতো বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু ঠিকমতো ভাজা হবে না। এক পিঠ হয়ে গেলে বন্ধুরা আবার আর এক পিঠ উল্টে দেবেন, একটু লাল লাল করে ভেজে নেবেন, তাই খেতে খুব ভালো লাগবে। এই কুমড়ো ফুলের বড়া খিচুড়ির সাথে এবং ডাল ভাতের সাথেও খুব ভালো লাগে, বা এমনিও আপনারা মুড়ির সাথেও খেতে পারেন সন্ধ্যাবেলায়। বন্ধুরা, আমার এই কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন এবং আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যাবে। আর আপনারা আমার সাথে একটু সহযোগিতা করুন, সেটাই অনুরোধ করি সবার। আমিও আপনাদের সবার পাশেই আছি এবং থাকবো। আপনারাও একটু আমার সহযোগিতা করুন, পাশে থাকুন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা প্লাস লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন
কমেন্ট করে জানাবেন।
এবং লেখে কমেন্ট করে জানাবেন, যদি যেটা ভালো লাগবে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমি এবার যেভাবে করলাম, একবার কুমড়ো ফুলের বড়া করে খেয়ে দেখুন, ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। বন্ধুরা দেখুন, আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি ওই কুমড়ো ফুলের দিয়ে খিচুড়ি আর বেগুন ভাজা। আজকে আমাদের দুপুরবেলা নিরামিষ খাবার এইটাই। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়, কুমড়ো ফুলের রেসিপি আবারও বলছি, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই পুজো, সামনে পুজো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।